আসসালামু আলাইকুম। তো অবশ্যই আপনারা দেখছেন যে এটা ডেলিভারি পাম্পে যে যখন আমি নল দিই না, ওই নলটা ওখানে ব্যাকা হয়ে যায়। ব্যাকা হয়ে গেলে পানি মেশিন আসতে একটু সমস্যা হয়। সেজন্যে আমি ওই মুখটা কি করবো, ওই ভেতরে ঘুরাই দেবো। তো এই জন্য আমাকে কি করতে হবে, যে লাট চারটে আছে এখানে, ওই লাট চারটে এখন ভিজে দেওয়া হয়েছে, লাট চারটে এখন খুলতে হবে। খোলার জন্য তো অবশ্যই আমি এখানে সেলাই রেঞ্জ সব কিছু রেখেছি। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি এখন ভিডিওটা করছি। তো দেখা যাক আমি কতদূর পারি, যেহেতু আমি তো সেরকম কাজ টুকটাক পারি না, সেজন্য এখন নিজেই চেষ্টা করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। এবং আমি ধানের জন্য দেখা যাচ্ছে জমি চাষ করেছি, আজকে 2 দিন হচ্ছে। তখন পানি দিতে আসলাম, সেজন্য চিন্তা করলাম যে এইভাবে সমস্যা হয়ে গেলে তো মেশিন তো খুব গরম হয়, পানি একটু কম যায়, সেক্ষেত্রে এই পদ্ধতিটা অবলম্বন করা। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অবশ্য আপনারা দেখছেন এই যে হাতে সেলাই রেঞ্জ, সেলাই রেঞ্জ দিয়ে লাটগুলো খুলতে হবে। এখন লাটগুলো না খুললে দেখা যাচ্ছে আপনার এটা ডেলিভারি খোলা যাবে না। যেহেতু এখন লাট খোলা হয়ে গেছে, এখন আমি শুধু যে প্যাচ আছে না, প্যাচগুলো খুলছি। দেখেন কি জোরে কাজ করতেছে। এই যে লাট পুরো খোলা শেষ, চারটে লাট হয়ে গেছে। এখন এর সাথে যে ওয়াশারগুলো আছে, ওয়াশারগুলো দেখা যাচ্ছে সেট করতে হবে। ওয়াশারগুলো না খুললে তো দেখা যাচ্ছে পানি ই হবে না। এই যে সব ধুয়ে দিলাম। শুধুমাত্র একটা কাজ কি জানেন, কাজ হচ্ছে শুধু একটা সবকিছু থাকবে, একটা ওলট পালট হবে, মানে তো হিসাব করে দেখছি সেভাবেই হচ্ছে। এভাবে দিলে হচ্ছে না, মানে বেকায়দার মধ্যে পড়ে গেছে পুরো।
ওকে, কাজ কমপ্লিট। দেখা যাক এভাবে করে ই কর, ফোনটা ছোট করে আমাকে দেখিনি বেড়া
কি? হ্যাঁ, দেখাচ্ছি। ওই দেখো।
হবে না এখানে। এই যে সবকিছু কমপ্লিট করে ফেললাম। তো আপনাদের আমি দেখাচ্ছি এই সিস্টেমটা, যে এটা ছিল এক পর্যায়ে আগে, মানে নলটা ছিল উপরে এবং এখন নলটা দিয়েছি নিচে। এই যে এখানে এখানে দেখাচ্ছি, এই যে এই নলটা ছিল এই সোজা করে, এখন দিচ্ছি এটা নিচে। তো এখন এই যে লাটগুলো আছে, লাটগুলো প্যাচ আছে, এইগুলো লাগিয়ে দিতে হচ্ছে। এখন এসেছিলাম মেশিনে পানি দেবো, কিন্তু এটা দেখি এবার নতুন পদ্ধতি এটা ই করা যায় কিনা। আমাকে সম্পূর্ণ দেখাইস তো। এই যে আর যে ফোন ধরে আছে ও হচ্ছে ভিডিও ম্যান জিসান চৌধুরী, তার আবার ভিডিও করার খুব শখ। এই যে এইগুলো কমপ্লিট করে ফেললাম। এই যে এখন পানি দিতে আসলাম, কিন্তু মেশিনের সমস্যা হলে তো খুব ঝামেলা। এই যে সেলাই দেখা যাচ্ছে প্রতিটা লাটা এক এক করে টাইট দিতে হবে, একসঙ্গে সব লাট টাইট দিলে দেখা যাচ্ছে সমস্যা হয়। এটা যে ডেলিভারি বলা হয়, তাই না? এটাকে বলা হয় ডেলিভারি, যেটা আমি টাইট দিচ্ছি, কারণ এটা নিক করা দেখাচ্ছে আপনার পানি সহজে উঠবে না। তারপরে এবার এই নতুন ভাবে সে লাগানো হচ্ছে, তারপর যদি নিক করে তাহলে দেখা যাচ্ছে সেটা হচ্ছে আলাদা বিষয়। ডালের দরকার, ডাল তো নেই, সেলাই দিয়ে আমাকে সব সেলাই দিয়ে সব টাইট দিতেছে এক কল থেকে।
দেখা যাচ্ছে কয়েকটা লাট দেখা যাচ্ছে মেজে যায়, বলতে ধরে না, খাপে খাপে না মিললে দেখা যাচ্ছে ওটা থেতলে যায়। এই তো শেষের দিকে প্রায়, কারণ এই লাটগুলো বেশি করে না আসলে দেখা যাচ্ছে নিক করবে, তখন নিক করলে খুব ঝামেলা হবে। যতদূর প্যাঁচ আছে সেদূর তো টাইট দিতে হবে, ওদের প্যাঁচ কেটে গেলে আবার সমস্যা হবে। বাবা। এবার দেখাইছি, অনেকে বলবে যে পানি ফেলা হয়ে গেছে তারপর দেখাইছি করলে সমস্যাটা কি, নিকটা ধরা যাবে না। আই কিন্তু আই করলে আই যে নিক ধরা যাবে, যে দেখা যাচ্ছে কোন জায়গায় নিক করছে না করছে, সেই জন্যে এটা দিয়া লাট মনে করেন আমার মধ্যে খুব টাইট দিলাম। খুব টাইট হচ্ছে লাট, আর হবে না। ওকে, এখন আমি কি করব, যে এবার আমি পানি তুলে দেখবো যে মেশিনে কোন জায়গায় নিক আছে কিনা। এবার আশা করি ভিডিওটা ভালো লেগেছে, আর আপনাদের দেখাই আমি এবার। এই যে এই মুখটা এই সোজা ছিল, কিন্তু এটা আবার নিচ পারে নামিয়ে দিলাম। এখন দেখা যাক কেমন হয়। আশা করি ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।